ইস, আজ যা তোমারে না সেই লাগছে, একদম তোমার ফিগারটা আমরা বৌমার ফিগারের মতন চ্যাংরা হয়েছে।
না আব্বা, বৌমার ফিগারের মতো না, আমি বৌমাই। আব্বা আইনে এটা কেলাইন
কি বৌমা তুমি? আমি মায়া তোমারে দেখছি না, মনে টনে কিছু রাইখো না, আমি মনে করছি তোমার হৌরি।
না, আমার হরির মতন দেখে আইনা মারছুন না, আইনা যে কিরম লুচ্ছু এটা আমি জানি। আইনা আমারে দেয় মারছুন।
না বৌমা, তুমি তোমার হৌরির কাপড় কিনছো কেরে?
পিনছি আমারটি বিজাই লেগে আমারটি পিনছি।
ইয়া আল্লাহ বৌমা, আর এবার হুরতাছে যে তোমার তোমার হরির ফিগারের মতন দেখা গেছে তোমার ফিগার।
আম্মা আম্মা আইনে এবারে রাতে সংসার কথা শুনা, আমি হইলে এক সেকেন্ড কলাম নইলে জানেন পিছার মধ্যে ঠাস করে একটা চর মারিয়া দিছে, মাইরা ও ফিগার বলে বালা এটা কইয়া মাইরা দিছে।
কিসে কের ফিগার লই আলাপ হইতাছে এটা?
সি সি সি
কি বৌমার ভাষা মধ্যে ঠাস করে মারি দিছ?
আইনে আইনে কথা শুন
সর্বনাশ! কিরে গোলামের পুত, তুই কই গেলে? একশো দিন কইছি এই বুইড়া থাইরা রে বাইতে বাই কর, বৌমারে আইস হাত কাটতে জ্বালাইতেছে, যে দিনেতে বিয়া করে আনছে বাসুর রাতে থেকে হাই জ্বালানি স্টার্ট করছে।
জ্বালাইতাছে, তাও খালি একটাই কত তোমার হৌরি বলে ভাবছিলাম না, আমারে বলে টার্গেট আমারই করে মারে জানো না আম্মা।
হ্যাঁ
চুপ করো তোমরা, চুপ করো। সমাজটার মধ্যে আমার একটা ইজ্জত আছে, সম্মান আছে। হ্যাঁ বৌমা কিনছে তোমার কাপড়, আমি মনে করছি এটা তোমার ভাষা, আমি করে মেরে দিছি।
না না আম্মা, এটা আমার টার্গেট করে মারছে।
কিয়া তুমি ফাঁসা দেখে গম পাও না এটা কার ফাঁসা?
হ্যাঁ,
হ্যাঁ
কিবা কম পাইয়াম, কাপড়ের ভিতরে ভাষা দেখা যায়। এই যে এই কাপড় তো তোমার, বৌমা এই কাপড় বিন্দা ঘুরতাছে।
আমি কি মাথাত গুমরা লয়ে রাখছি নাকি দেখছুন না দেন নাকি?
ইয়া আল্লাহ মায়া, ওহন কি কই।
কিরে লাবুল কই গেলে তুই? এই বেড়ার জ্বালা তোর ভালো লাগে না, তুই শুনাস না?
কিসে কি
হ্যাঁ
তোমার বাপ এবার থাকলে আমি এবার থাকতাম না তো।
কি কিসে
সবটা সময় এন্দা খামসা মারবো, এন্দা সর মারবো, এন্দা সিমডি মারবো, কি আয় এটা করে কে? আমি আর একটা সেকেন্ড থাকতাম না তোমার বাড়ি যদি এ বেড়া থাকে লুচ্ছু বেড়া।
কি হইছে? আগে এড়ে কইবা তো, একদম রেডিও চালু করছে যে এড়ে আর বন্ধ করতেছে না।
কি করছে মানে আমার সর্বনাশ করে ফেলছে তোমার বাবা, আমার পিছার মধ্যে ঠাস করে মারা দিছে।
কি এ ফিসার মালিক কইছি আমি, তুমি দখল করবার কে লাগে যাইতেছ?
তোর বাহের স্বভাব ভালো নাই এ লিগে তো, নাইলে বৌমা লগে কেউ এটা করবো? হ্যাঁ
এই চুপ কর তোরা, সারা ইজ্জত সম্মান পুতের সামনে নষ্ট করতেছে আমার ছোট মডুনি পুত্রের সামনে। হ্যাঁ বৌমা, তোমার যাই না বুঝে আমি কোনোদিন এরকম কর্ম করাম?
করবাই না, আইনা করবাই না, আইনা তো লুচ্ছু করবো, সব হরে করতো না।
ঠিক কইছে, বৌমার কত জ্বালা সহ্য করতো। হ্যাঁ এই বউটা আইছে তোর বউটারে জ্বালাইতাছে, তোর আমি না হরছি না, এই বাড়ারে বাইত রাখিস না, এই বাড়ারে তো বাইতে বাই কর। এই বুইড়া হালায়ে এই বউটারে কম জ্বালাইতাছে। হ্যাঁ এই রাইতে যদি তুই বাইত না তা হল দরজা খুললা ঘর ওইটা করে গলা হাসকি মাসকি নাই, বৌমা যদি লেটিনা যায় গেদা হ্যাঁ হামাই ফরবার সা আজকে বলে বৌমার ফাঁসার মধ্যে চোর মারছে, কিরম স্বভাব বাপ নইব তোর, এই বাহারে বাই কর বাইতে।
হ্যাঁ তো তোমার বাপটার বাই করো তে আমি আইম না, তার আইতাম না।
ওই আব্বা, ওই আব্বা, নিজের কুন্ডা পরের কুন্ডা তুমি চিনো না, তোর চোখ নাই রে আব্বা। হ্যাঁ
আরে বাবা শোক তো আছে, এইটা এইটা হুড়তাছে। আমি মনে করছি তোর মা, আর তুই যে বৌমারে খালি তোর শাড়ি কিনা দে, আমি কি বাসিন বাম? হ্যাঁ
হ্যাঁ, আমার নতুন কাপড় কিনবার এখন বয়স আছে। হ্যাঁ, বৌমার আমি নতুন নতুন কাপড় বাই করে দেই, হ্যাঁ গা বৌমার হাত ধরে, এটা আমি বুঝি না। আজকাল ভিতর তুই বাইতে পারবে, নাহলে তোর তোর কালাদা আমি সরান দেখাইয়াম।
এই হুন, হ্যাঁ তোর বেডির লাগিয়া আমার বেডির লাগে আমার সম্পর্ক খারাপ হইতাছে।
সম্পর্ক খারাপ হতো না, লুচ্ছার পরে ভালো হতো না, মরে গেলে।
তুই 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 হেই বাসার দ্বারা তলে হেন দেখিয়া হেরে বাড়ি বাইন্দা ল।
তুমি যাও, আমি যেতাম গে।
দে তোর বউ আমার দোষ দে, আমি সিধা বিধা মানুষ গো। হ্যাঁ আমার একটা সম্মান আছে, ইজ্জত আছে। হ্যাঁ যে হান্দাই দেয় মানুষের সালামালি দেয়, আর হেরা বাড়িতে আমারে ইজ্জত সম্মান দেয় না। হ্যাঁ এই বউ আমি যে এই বাসার সিবাত ঘর বাইন্দা থাকবাম, আমি তোর মা এনে থাক, দরকার পড়লে আরেকটা বিয়া হয়ে লইয়াম নতুন মাল দেখিয়া।